চল। এই, ওরা দুজন কোথায়?
ওইখানে চারতলায়।
মহাদেব, এদের উপর নজর রাখ। ছোট,
ওই
কি হয়েছে?
চা খেতে যেতে পারি?
না।
তাহলে ছোট করতে পারি? ওই হুম,
আবির কোথায় গেল?
বিকাশ, রিসেপশনে গিয়ে জিজ্ঞেস কর কত নম্বর রুমে আছে।
Excuse me.
Yes sir.
Kindly একটু বলবেন অজয় আর কবিতা কত নম্বর রুমে আছে?
Just a minute. Ajay, Kabita, room number চারশো এগারো, চারতলায়।
Thank you.
Welcome.
দাদা, চারশো এগারো।
চল। ছোট, তুই ওদিকটা যা, আমি এদিকটা দেখছি। কুইক।
হুম।
আরে আবির, তুই এদিক দিয়ে কোথা দিয়ে এলি?
এই তাড়াতাড়ি চল, আমি পাইপে চড়ে এলাম, আর কিছু জিজ্ঞেস করবি না প্লিজ। এই চলো চল।
আরে শোন শোন, তুই আমাদের এখানে দেখার প্ল্যান করে নিজের ফোনটা বন্ধ করে রেখেছিস।
আমার ফোনটা ওর বাড়ির লোকেরা ভেঙে দিয়েছে, অরুণ মুখ খুলে দিয়েছে, এখন ওর কাকারা তোদের খুঁজতে বেরিয়েছে, সিঁড়ি দিয়ে উঠছে, ধরতে পারলে তোদের কেটে ফেলবে।
হ্যাঁ,
চ চ চল পালা। শোনো, তোমার কোনো ভয় নেই, আমি আছি তো, সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? চল চল চল, পালা পালা পালা।
এই দিকটা পাওয়া যেতে পারে, দেখো তো। একশো আট, ওদিকটা চলো।
শিওর।
চল
তুই কি করে জানিস এই হোটেলেই আছে? কি হয়েছে?
চল তাড়াতাড়ি দাঁড়াও। এই শোন, তোর সুভাষের বাড়িতে গিয়ে উঠবি, ওকে সব বলা আছে। আর পরশু দিন বিয়ে করবি, ঠিক আছে? আচ্ছা, সাবধানে থাকিস। চল চল চল। এই বাস, সাবধানে থাকবি, একদম চিন্তা করবি না।
অবশ্যই, ঠিক আছে।
আর তোরা ভালো করে থাকবি।
Sedin Dekha Hoyechilo আজও পারিনি কিছুই বলতে যে তোমায়।